আপনি জানেন যে আমার জামাইয়ের, আমার মেয়ের সম্পত্তি ফ্রিজ করালো মুর্শিদাবাদের পুলিশ পিডির কে সানিরাজ, তাকে সরিয়ে দিয়েছে। তার নেতৃত্বে 9 জানুয়ারি থেকে 31শে জানুয়ারির মধ্যে সেন্ট্রাল একটা ট্যাক্স ডিপার্টমেন্টকে তাদের সম্পত্তির অ্যাসেসমেন্ট করলো। 15,53,60,697 টাকা সিজ করার জন্য এবং 15টা অ্যাকাউন্টে সিজ করার জন্য। সেই মোতাবেক কেন্দ্র সরকারের ট্যাক্স ডিপার্টমেন্ট 31শে জানুয়ারি ভার্চুয়াল করার কথা ছিল, ভার্চুয়াল করলো না। পরবর্তীকালে দেখা গেল ফেব্রুয়ারি মাসের শুরুতেই হেভি তৎপরতা দেখিয়ে বর্তমান পুলিশের যিনি এসপি গিয়েছে দীপ্তিমান সরকার, তিনি 2024-এ কোথায় ছিলেন? পশ্চিম মেদিনীপুরে। ইলেকশন কমিশন তাকে সরিয়ে দিয়েছিল তার কার্যকলাপের জন্য, তাকে মুর্শিদাবাদে পাঠানো হয়েছে। সেই এসপি গিয়ে কি করছে, তৃণমূলের কিছু মাইনরিটি ফেসকে নিয়ে রাতের পর রাত, দিনের পর দিন আইপ্যাককে নিয়ে তিনি এসপি গিরি করছেন। তো এইসব অবৈধ কাজ, অনিয়ম কাজ কারা করছে আপনারা ভালো করে খোঁজ নেন। আবার কালকে একজনকে পাঠিয়েছে আমার জামাইয়ের কাছে, জামাই কলকাতাতেই আছে, জামাইয়ের আব্বা প্রচন্ড অসুস্থ, অ্যাপোলোতে কখনো কখনো অ্যাডমিট হচ্ছে, একটা কিডনি তার মাইনাস করতে হয়েছে, তারপরে তার ট্রিটমেন্টে আছে। সেখানে গিয়ে কাল প্রস্তাব দিয়েছে এই আইপ্যাকের পক্ষ থেকে, আর একজন যে অভিষেকের পিএ না কি আছে সেই সুমিত রায়ের পক্ষ থেকে লালগোলায় আমার জামাইকে ক্যান্ডিডেট করবে। এরা কত বড় নির্লজ্জ! হ্যাঁ, নির্লজ্জর একটা ইয়ে আছে, যার বিরুদ্ধে এই ধরনের মামলা করছে, যার সম্পত্তি ফ্রিজ করছে, আমাকে দুর্বল করতে না পেরে কালকে প্রস্তাব দিয়েছে যে হুমায়ুন কবিরকে তো পারা যাচ্ছে না, তো হুমায়ুন কবিরের জামাইকে যদি তৃণমূলের ক্যান্ডিডেট করা হয় লালগোলায়, লালগোলার বর্তমান এমএলএ কে না, তাকে ডাইরেক্ট লোক দিয়ে অফার করেছে। তা এরা ভাবে কি হুমায়ুন কবিরের মেয়ে হুমায়ুন কবিরের বাইরে যাবে, জামাই তার বাইরে যাবে?
আপনাকে ফেরানোর চেষ্টা চলছে কি আপনার জামাই?
আমি ওসব কিছু বলবো না, আপনারা এদের চক্রান্তটা বুঝুন। যার বিরুদ্ধে সম্পত্তি ফ্রিজ করার এসপি অতি উৎসাহী হয়ে তাদের 22 বিঘার ভাটা ফ্রিজ করে রেখেছে, 14 কাটার উপরে একটা চারতলা এলিজা অনুষ্ঠান বাড়ির বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে, ব্যাংকের ভাড়া ছিল, সেই ব্যাংক বন্ধ হয়ে আছে।
এরা কত বড় নির্লজ্জ, তারা আবার না পেরে লালগোলাতে মোহাম্মদ আলীকে ভগবান গোলায় নিয়ে আসবে, আর ভগবান গোলার বর্তমান এমএলএ কে জলঙ্গিতে নিয়ে যাবে, জলঙ্গির এমএলএ কে টিকিট দিবে না, তাদের অভ্যন্তরীণ ব্যাপার। তাহলে এরা আমার জামাইকে টার্গেট করছে যে লালগোলাতে টিকিট দেওয়া হবে, তাহলে এরা কত বড় নির্লজ্জ এরা, আপনি বলুন, এর কোনো ব্যাখ্যা দেওয়া যায়? ভদ্রলোকের ব্যাখ্যা দিতে পারবে কোনো ভদ্রলোক?